Hello guys, welcome to my new vlog. তো আজকে বাড়ি ফেরার দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ম্যাগি করে দিয়েছি। দেখুন আমার হাজব্যান্ড আর মেয়ে ম্যাগি খাচ্ছে, তারপরে আমিও খেয়েছিলাম। তো আমরা রেডি হয়ে গেছি। তো ম্যাগি ট্যাগি খেয়ে আমরা বেরোবো 10টার সময়। তো তার আগে একটুখানি সমুদ্রের পাড় থেকে ঘুরে আসলাম। আমার হাজব্যান্ড আসেনি, ও তো রুমেই শুয়েছিল। আমি আর আমার মেয়ে এসেছিলাম সমুদ্রে একটু বেড়াতে। তো যখনই আমরা সমুদ্রের ধারে আসছি তখনই দেখছি জোয়ার চলছে, বড় বড় ঢেউ, পাড়ে একটুও যাওয়া যাচ্ছে না। আর আমার মেয়ে জলে হাত দেবে বলে খুব বায়না করছিল। তারপরে ও নিচে নেমে গেল পাথরের উপরে, আর খুব জোরে জোরে জলের ঢেউ আসছিল। তো জল ছিটকে আসছিলো, ওটাতেই ও খুব মজা পাচ্ছিল যে জলের ঢেউ এসে ওকে ভিজিয়ে দেবে। এই জন্য একটু একটু করে পাথরের একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
যা ভিজে যাবি তখন বুঝতে পারবি জলের ছাদটা। এই নিচের দিকে তাকা।
তো আমরা রুমে গিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ব। দেখুন আমরা লিফটে উঠে পড়েছি। তো এখন বেরিয়ে যাব, এখন স্টেশনে যাব। তো স্টেশনে গিয়ে আর এক জ্বালা হলো, দেখি ট্রেন 3 ঘন্টা লেট। আসার দিনও 3 ঘন্টা লেট ছিল, আবার আজকে যাওয়ার সময়ও 3 ঘন্টা লেট। তো কী করবো অতক্ষণ বসে থেকে থেকে। তারপরে আমরা ট্রেন বাদ দিয়ে আমরা বাসে চলে আসলাম। বাসের টিকিট কাটলো, দিয়ে বাসে উঠে বসলাম। আর বাসে উঠলে এমনিতেই আমার গা হাত পাকায়, মাথা ঘোরে। তো বাসে ওঠার আগে আমরা একটা ধাবায় গিয়ে আবার ভাত তরকারি খেয়ে নিয়েছিলাম। তো আবার 4 ঘন্টা জার্নি করে আসতে হবে, তা মেয়েরও খুব খিদে পেয়ে যাবে, তার জন্যই গেলাম আবার। তো খেয়ে দিয়ে বাসে উঠে তখন আরও বেশি অসুবিধা হচ্ছিল। তো বাসে উঠেই আমি কয়েক পাতা আমলকি আর লেবু লজেন্স কিনে নিয়ে ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, তো মুখে রাখবো বলে, যাতে গাটা আমার কম গোলায়। দেখতে পাচ্ছেন আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে অলরেডি। তারপর বাসটা কোলাঘাটে গিয়ে 15 মিনিটের ব্রেক নিল, তো আমরাও একটু বাইরে বেরোলাম।
তো আমার হাজব্যান্ড বাইরে বেরিয়েই আবার পাশে একটা হোটেলের সামনে গিয়ে আবার পাউরুটি আর ঘুগনি খাচ্ছে। তো আমাদেরও বলছিল খাওয়ার জন্য, তো আমাদের ভালোই লাগছিল না কিছু খেতে। তো খেয়ে দিয়ে বাসে উঠেই আবার খাওয়াটা সম্ভব না।
এসো না, তুই খাবি?
আর আমার হাজব্যান্ড তো খেয়েই যাচ্ছে, মানে ওর যা উঠছে বাসে তাই ও কিনছিল।
বিস্কুট বিস্কুট খাবি? লস্যি খাবি? লস্যি।
তো আমার মেয়ে দুটো লস্যি কিনেছে। তারপরে আমরা একটু আখের রস খেলাম। তো আমরা আখের রসটাই শুধু খেয়েছি। তো আখের রসটা খেয়েও আমার এত গা গোলাচ্ছিলো, তারপরে আমার ভমিট হয়েছে। তো আমার মেয়েরও ভমিট হয়েছে। আমার মেয়েটাও একদম আমার মতন হয়েছে, একটুও গাড়ি ঘোড়া চড়তে পারে না, একটু গাড়ি ঘোড়া চড়লেই জার্নি করতে পারে না, বমি করে খালি। তো আমার হাজব্যান্ডের তো কোনো ব্যাপারই না, ও রোজ বললে রোজই দীঘায় যাবে, রোজই দীঘা থেকে বাড়ি আসবে, ওর কিচ্ছুই হবে না। তো আমরা হাওড়ায় বাস থেকে নেমে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি শিয়ালদা থেকে। তো আমরা এখন ট্রেনে করে বাড়ি ফিরছি। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। সেই সকাল 9:30টার সময় বেরিয়েছি আর বাড়িতে পৌঁছালাম 6টার সময় সন্ধে। তো সারাদিন আমার অবস্থা টাইট হয়ে গেছিলো, তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন। Thank you.